আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এখানে আজকে যে থ্রি পিসগুলো দেখাবো এগুলো সব রেডি আছে, তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, সাইজ অ্যাভেলেবেল আছে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কাপড়টা হবে খাদি কটন কাপড়, ঠিক আছে? একদম মানে খুব সুন্দর করে কিন্তু নিচে একটা অর্গানজার প্যানেল করা আছে, সাথে স্টোন ওয়ার্ক হবে, পুরো ড্রেসে একটা ছিটা স্টোন ওয়ার্ক হবে, হাতাতে অর্গানজার প্যানেল আছে, গলায় কাজ মানে পার করা আছে। এটার সাথে কি হবে আমরা দেখাচ্ছি।
এটার সাথে আপনার
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে সেম কাপড়ের মধ্যে, খাদি কটন কাপড়, সালোয়ারের নিচে হবে এরকম একটা অর্গানজার প্যানেল। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই খুব সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে সিলভার কালারের জড়ি দিয়ে। তো এটার দাম কত পড়ছে?
এটা 1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা মেরুন কালার ছিল, মানে ব্রাউন কালার ছিল, দেন এটা সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46।
দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা কালার, অলিভ গ্রিন টাইপের কালারটা, এটার সাথেও সালোয়ার একই থাকছে, ম্যাচিং সালোয়ার, আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, এটা ডিমান্ডটা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন।
এই কালারটা খুব ডিমান্ডেবল।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, এটা ওড়নাটা আবার ব্ল্যাক।
জি,
আচ্ছা, নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটাও খাদি কটনের মধ্যে, এই কালারটা দেখাই একটু উপরে থাকুক। এটা কিন্তু আবার স্টোন ওয়ার্ক। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি ড্রেসটা, এটা মাঝখানে কাজ করা শেরওয়ানি প্যাটার্নে, যেটাতে জরির কাজ আছে, স্টোনের কাজ আছে এবং খুব সুন্দর করে কাজটা করা, গলায় পাইপিং করা, হাতাটা হবে অ্যাটাচ করা। সাইজ সালোয়ার না দেখাচ্ছি, সাইজ কি একই
সাইজ 38 থেকে 46 অব্দি।
46 পর্যন্ত। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, সেম প্রিন্ট করা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর রেয়ন কটনের মধ্যে হবে ওড়নাটা, পুরো ওড়নাটাই প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও সেম 1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা একটা কালার আছে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
38 থেকে 46 অব্দি, 46 অব্দি সাইজ থাকবে।
নেক্সট এটা একটা কালার হচ্ছে, এটার মধ্যে মাস্টার্ড কালার, এটার প্রাইস পড়বে
সেম 1250 টাকা।
একবার বলে দিই 1250 টাকা। এটা মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সেলার সেম।
আচ্ছা, এটা আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, একদম লাইট অলিভ গ্রিন কালারটা, এটা প্রাইসটা কি?
জি,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার ব্ল্যাকটা দেখাই, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে ড্রেসটা।
1250 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর করে ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। এটার কাপড়টা হবে আপনার পিওর কটন, মাঝখানটা এরকম হেভি কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক হবে, হাতাটা সেট করা আছে, সালোয়ার দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার এবং প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু অল ওভার স্কিন প্রিন্ট করা, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, একদম ফুল কভারেজ। এটার দাম কত পড়ছে?
সেম 1250 টাকা। এটাও
1250। আচ্ছা, এটার প্রাইস পড়বে 1250 টাকা।
50 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, বাকি কালার দেখাই। ব্ল্যাক সাইজ হবে 38 থেকে 44 না 46, সরি 38 থেকে 46।
38 থেকে 46।
দেন এটা আছে অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। বাকি কালার দেখাচ্ছি। আর এটা আছে সি গ্রিন কালার,
Sea green.
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1250।
1250 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা মাস্টার্ড অলিভ কালার, দামটা একই 1250। ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস, এই কালারটা আগে দেখাই। এটা খাদি কটন কাপড়ের মধ্যে, এই যে দেখুন এটা খাদি কটন কাপড়ের মধ্যে, এটাও কিন্তু গলাতে জরির কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে স্টোন ওয়ার্ক, জামা নিচেও সেম কাজটা করা আছে এবং ড্রেসের হাতাটা সেট করা। এটা সালোয়ারটা দেখাবো, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, নিচে স্কিন করা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে পুরো ওড়নাটাই রেয়ন কটনের মধ্যে অল ওভার প্রিন্ট করা। এটার দাম পড়ছে
1250 টাকা, সেম প্রাইস।
1250 টাকা, একদম মানে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার রয়েছে মাস্টার্ড কালার, 1250। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 1250, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1250, সেম সেলার।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা, এটাও একই প্রাইস 1250, এটার সাথেও একই রকম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই থাকছে 1250। আচ্ছা, আরেকটা কালার হবে পেস্ট কালার, এটাও একই প্রাইস 1250। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই 1250।
1250।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে জননী শপ 4/24 4/45 পঞ্চমতলা ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।